আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো একটি বিষমবাহু ত্রিভুজ আকৃতির জমি আমরা কীভাবে পরিমাপ করব সে সম্পর্কে। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটা বাহু পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। আমরা কিভাবে বুঝবো যে একটা জমি বিষমবাহু আকৃতির জমি? আমরা প্রথমে জমির তিনটা আইল মাপলে বুঝ দেখবো যে একটা আইলের সাথে আরেকটা আইলের কোনো মিল নাই। যেমন এখানে একটা আইল থাকবে পঞ্চাশ ফুট, একটা আইল থাকবে সত্তর ফুট, একটা আইল থাকবে আশি ফুট। তখন আমরা বুঝবো এটা একটি বিষমবাহু আকৃতির জমি, ত্রিভুজ আকৃতির জমি। বাংলাদেশের না নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট জমি বিষম আকৃতির, বিষমবাহু ত্রিভুজ আকৃতির জমি। বিষমবাহু বাহু ত্রিভুজ আকৃতির জমি সূত্র দিয়ে জমি পরিমাপ করলে সবচেয়ে বেশি অ্যাকুরেট পরিমাপ পাওয়া যায়। তাই অনেক সময় দেখা গেছে চতুর্ভুজ আকৃতির জমিগুলো আমরা বিষমবাহু ত্রিভুজ আকৃতির সূত্র দিয়ে পরিমাপ করে থাকি। বিষম আকৃতি ত্রিভুজের প্রথমে তিনটা বাহু, একটা বাহু এ, একটা বাহু বি, একটা বাহু সি, তিনটা বাহু দিবেন। দেওয়ার পরে যে কোনো বাহুকে আপনি ইচ্ছা করলে যে কোনো একটা এ দিলে একটা বি দিবেন, একটা বি দিলে একটা সি দিবেন, কোনো সমস্যা নেই। বিষমবাহু আকৃতির জমি পরিমাপ করার একটা সূত্র আছে, এটা হলো root over S into S minus A, S minus B, S minus C. তাহলে এই সূত্রের ভিতরে এ, বি, সি এবং এস আছে। তাহলে এ এর মান ধরে এ, বি, সি আমরা পেলাম। ধরুন এর মান পঞ্চাশ ফুট, বির মান সত্তর ফুট, ডির মান আশি ফুট। এ বি সির মান আশি ফুট। তাহলে আমরা এর মান পেলাম, বির মান পেলাম, সির মান পেলাম। তাহলে এস এর মান, এস হলো অর্ধ পরিসীমা। তাহলে এস এর মান বাইর করার জন্য আমরা A plus B plus C দিয়ে ভাগ দিব দুই দিয়ে। তাহলে এর মান আমরা পেলাম পঞ্চাশ, বির মান সত্তর, ডির মান হলো, এর মান হলো পঞ্চাশ, বির মান সত্তর, সির মান হলো আশি। তাহলে আমরা যোগ করে পাই দুইশো, দুইশোকে দুই দ্বারা ভাগ দিলে একশো, তাহলে এসের মান হলো একশো পেলাম, এসের মান পেলাম একশো। তাহলে আমরা এখানে এর মান জানলাম, বির মান জানলাম, সির মান জানলাম, এসের মান জানলাম। তাহলে আমরা এখন সহজে এই জমিটি পরিমাপ করতে পারবো। তাহলে আমরা পরিমাপ করার জন্য আবার সূত্রটি আমরা লিখব S root over S, S minus A, S minus B, S minus C লিখলাম। তারপরে রুট ওভার এস এর মান পেলাম একশো, তাহলে এস এর মান একশো, এর মান হলো পঞ্চাশ ইন্টু একশো মাইনাস বির মান হলো সত্তর ইন্টু একশো, সির মান হলো আশি। তাহলে রুট ওভার একশো থেকে পঞ্চাশ বাদ দিলে পঞ্চাশ, একশো থেকে সত্তর বাদ দিলে তিরিশ, একশো থেকে আশি বাদ দিলে আর থাকে বিশ। তাহলে এবার আবার আমরা রুট ওভার দিয়ে তাহলে একশো ইন্টু পঞ্চাশ ইন্টু তিরিশ ইন্টু বিশ গুণ করলে আমরা পাবো তিরিশ লাখ, তিরিশ রুট ওভার তিরিশ লাখ। তাহলে এখন আমরা এই ক্যালকুলেটর নিতে হবে। ক্যালকুলেটর নেওয়ার পর ক্যালকুলেটর দেখবেন একটা রুট ওভার চিহ্ন আছে, সংখ্যাটা উঠিয়ে রুট ওভার চিহ্নের টিপ দিলেই আপনার বর্গ মূল বের হয়ে যাবে। আর যারা মোবাইল দিয়ে বের করবেন তারা মোবাইলে দেখবেন এরকম একটি রুট ওভার চিহ্ন আছে। আগে রুট ওভার চিহ্নটা উঠাবেন, তারপর সংখ্যাটা দিবেন, দিয়ে is equal to টিপ is equal to দিলে রেজাল্ট বের হবে। তাহলে রেজাল্ট হলো এক হাজার সাতশো বত্রিশ দশমিক পঞ্চাশ। যেহেতু অঙ্কটি ফুটের, তাহলে আমরা বর্গ ফুট লিখব। তাহলে ভাগ দিব চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা, কারণ আমরা জানি যে এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট ষাট, কারণ সরকারিভাবে বলা আছে এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। তাহলে ভাগ দিলে আমরা জমি পাই তিন দশমিক আটানব্বই শতাংশ। এখন হয়তো অনেকে অনেকে বললেন যে তিন শতাংশ তো বুঝলাম, কিন্তু দশমিক আটানব্বই এটা তো বুঝলাম না। আটানব্বই মানেই এক শতাংশের একশো ভাগের আটানব্বই শতাংশ, অর্থাৎ যেটাকে আমরা আটানব্বই অযুতাংশ বলতে পারি। যেহেতু এক শতাংশ সমান সমান একশো অযুতাংশ। আশা করি একটি বিষমবাহু ত্রিভুজ আকৃতির জমি কীভাবে পরিমাপ করবেন বুঝতে পারছেন। এছাড়াও অনেকে ইচ্ছা করলে একটি অঙ্ক দেওয়া আছে করে বের করতে পারেন যে কতটুকু জমি আছে। কারণ এখানে এক পাশে আছে তিরিশ ফুট নয় ইঞ্চি, একচল্লিশ ফুট, আরেক পাশে আছে চল্লিশ ফুট এক ইঞ্চি, আরেক পাশে আছে পঁয়তাল্লিশ ফুট তিন ইঞ্চি। তাহলে এই অঙ্কটা ওইটার ওই, ওই অঙ্কের মতোই হবে, শুধুমাত্র যে ইঞ্চিটা আছে তাকে ফুটে নিতে হবে। তাহলে নয় ইঞ্চিকে ফুটে নিতে হলে নয়কে বারো দ্বারা ভাগ দিলে ফুট চলে আসবে। এভাবে অঙ্কটা করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।